বিসমিল্লাহির রহমানির রহিম। কারো স্ত্রী অবাধ্য হলে কোরআনুল কারিমে তার প্রতি আল্লাহর চারটি নির্দেশ। সুখী দাম্পত্য জীবনের পূর্ব শর্ত হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত। কিন্তু কোনো কোনো কারণে স্বামী এবং স্ত্রীর মধ্যে এই মিলের ঘাটতি দেখা দেয়। কখনো কখনো স্বামীর দোষে দুজনের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, আবার কখনো কখনো বা স্ত্রীর দোষে স্বামী স্ত্রীর মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। আমাদের সমাজে এমন কিছু কিছু স্ত্রী রয়েছে যারা স্বামীর কথা শুনতেই চায় না, স্বামী যা বলে সম্পূর্ণ তার বিপরীতমুখী অবস্থান নেয়, সব সময় ঝগড়া বিবাদ ও ফাসাদে লিপ্ত থাকে। এমন কিছু কিছু স্ত্রী লোকদেরকেও দেখা যায় যারা স্বামীর উপর হাত তুলতেও দ্বিধাবোধ করে না। এমন স্ত্রীদের উপর আমাদের সমাজে স্বামীদেরকেও নির্মম নির্যাতন করতে দেখা যায়। কিন্তু কোরআনুল কারিম এবং হাদিস শরীফে স্ত্রীদেরকে এরকম নির্যাতন করার কোনো নিয়ম নেই। কোরআনুল কারিমে যদি কারো স্ত্রী অবাধ্য থাকে তবে সেই স্বামীর প্রতি চারটি নির্দেশনা দেওয়া হয়েছে। এই চারটি নির্দেশনা আলোচনা করার পূর্বে আপনাদের কাছে আমার বরাবরের মতোই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে অবাধ্য স্ত্রীদের ব্যাপারে করণীয় তুলে ধরে স্পষ্টভাবে দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আর যাদের মধ্যে অবাধ্যতার আশঙ্কা করো তাদের সৎ উপদেশ দাও, তাদের শয্যা ত্যাগ করো এবং প্রহার করো। যদি তাতে তারা বাধ্য হয়ে যায় তবে আর তাদের জন্য অন্য কোনো পথ অনুসন্ধান করো না, নিশ্চয়ই আল্লাহ সবার উপর শ্রেষ্ঠ। সূরা নিসা আয়াত চৌত্রিশ। সূরা নিসার এই চৌত্রিশ নং আয়াত থেকে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে একজন অবাধ্য স্ত্রীর জন্য স্বামীর প্রতি তিনটি পদক্ষেপের কথা বলা হয়েছে। প্রথম পদক্ষেপ হলো উপদেশ দেওয়া। স্ত্রীকে অবাধ্য দেখলেই প্রতিটি স্বামীরই উচিত নিজে উত্তেজিত না হয়ে তাকে সৎ উপদেশ দেওয়ার চেষ্টা করা, তাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করা, তার যে ভুলগুলো আছে সেই ভুলগুলো মিষ্টি মিষ্টি ভাষায় বোঝানোর চেষ্টা করা এবং তার অন্যায়গুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখা। মায়া মমতার মাধ্যমে যতদূর সম্ভব দাম্পত্য জীবন স্থায়ী করার আপ্রাণ চেষ্টা করা। দ্বিতীয় পদক্ষেপ হলো শয্যা ত্যাগ করা।
উপদেশ দেওয়ার পরও যদি স্ত্রী তার স্বামীর প্রতি বাধ্য না হয়, অর্থাৎ অবাধ্য থেকেই যায়, তবে তার সঙ্গে রাগ, অনুরাগ, অভিমান প্রকাশ করার জন্য তার শয্যা ত্যাগ করতে হবে। স্বামী স্ত্রী একসঙ্গে একত্রে রাত যাপন থেকে বিরত থাকতে হবে। স্ত্রীর ঘুমানোর জায়গা পৃথক করে দিতে হবে। স্ত্রী যদি এতেই সতর্ক হয়ে যায় এবং নিজেকে সংশোধন করে নেয়, তাহলে দাম্পত্য জীবন সুখের হবে। তৃতীয় পদক্ষেপ হলো মৃদু প্রহার করা। স্ত্রী যদি উপদেশ এবং শয্যা ত্যাগ করার মাধ্যমেও সংশোধন না হয়, তবে তাদের মৃদু প্রহার করার কথা কোরআনে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, স্ত্রীদের মধ্যে যাদের অভদ্রতার আশঙ্কা করো, তাদের সৎ উপদেশ দাও, তাদের শয্যা বর্জন করো, অতঃপর তাদের সামান্য প্রহার করো। মুজাম্মে তাবরানিতে এসেছে, এমনভাবে হালকা প্রহার করবে যাতে শরীরে কোনো জখম বা আঘাত না হয় এবং মুখে ও লজ্জা স্থানে কখনো প্রহার করবে না। চতুর্থ পদক্ষেপ, উভয় পক্ষের সালিশ বসানো। উল্লেখিত তিনটি উপায় গ্রহণ করার পরও যদি কোনো কাজ না হয়, তবে ইসলামের নির্দেশনা হলো উভয় পক্ষ থেকে এক বা একাধিক সালিশের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যকার সমস্যা নিরসনের চেষ্টা করা। আল্লাহ তাআলা বলেন, যদি তাদের মধ্যে সম্পর্ক ছেদ হওয়ার মতো পরিস্থিতির আশঙ্কা করো, তবে স্বামীর পরিবার থেকে একজন এবং স্ত্রীর পরিবার থেকে একজন সালিশ নিযুক্ত করবে। তারা উভয়ে মীমাংসা চাইলে আল্লাহ সর্বজ্ঞ ও সবকিছু অবহিত। সূরা নিসা আয়াত পঁয়ত্রিশ। সুতরাং যদি কারো স্ত্রী অবাধ্য হয়, তবে তাকে নির্মমভাবে নির্যাতন না করে কুরআনুল কারিম অনুযায়ী এই চারটি পদক্ষেপ গ্রহণের মাধ্যমে চলার চেষ্টা করতে হবে। এতেই হবে আমাদের জীবন সুন্দর ও সুখকর। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।